আজকে ওমর বাবাকে নিয়ে নতুন ড্রেস বানাতে যাব, নতুন স্কুলে যাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur vlog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপুদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন পরিবার হয়ে। নভেম্বর ডিসেম্বর পরীক্ষার ভেজালে ভেজালে শেষ হয়, জানুয়ারি থেকে আবার শুরু হয় বাচ্চার স্কুলে ভর্তি করানো, আবার ড্রেস বানানো, নতুন নতুন সব কিছু বাচ্চাদের হাতে তুলে দেওয়ার। তাই কিছু ড্রেস বানালাম, আরও কিছু ড্রেস বানানোর বাকি রয়েছে, আরও কিছু সোয়েটার ড্রেসের কাপড় লাগবে মিমিমার জন্য। তাই আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজ উমর বাবাকে নিয়ে আমি ড্রেস বানাতে বেরোলাম। উমর বাবার কিছু ভিডিও মোবাইলে ছিল, ভাবলাম ভিডিওটি আজকে শেয়ার করে। যারা আমার উমর বাবাকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখলে অবশ্যই দেখতে পাবেন। আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। ওর শরীরটা বেশি ভালো না, ও কানটুপি খুলতে চাচ্ছে না, সোয়েটার খুলতে চাচ্ছে না, মা জামা মাপ দেওয়ার সময় ঠান্ডা লেগেছে, গায়ে জ্বর, এই জন্য জামাটি খুলতে চাইছে না। ভিডিওটি দেখলে আপনারা দেখতে পাবেন ওমর কিভাবে বায়না ধরে সোয়েটার খুলতে চাইছে না। আম্মু আমার অনেক ঠান্ডা লাগে। ওকে নিয়ে বাড়লে অনেক দুষ্টামি করে, এদিক ওদিক সব জায়গায় হাঁটাহাঁটি করে। আর যদি কিছু বলি টেরমেটের হয় তাহলে ওইখানে বসে যাবে, আর উঠতে চায় না। অনেকক্ষণ সময় লাগে ওইখান থেকে উঠতে। এখনও বায়না করছে, আম্মু আমাকে একটা গাড়ি কিনে দাও, চলো এখান থেকে আমি বাইরে যাব। ঠিক আছে বাবা, আমি যাওয়ার সময় গাড়ি কিনে দেব, তুমি চুপচাপ লক্ষ্মী বাবার মতন এখানে বসে থাকো। স্কুলের ড্রেসের মাপটা নিলে মাত্রই আমরা চলে যাব। আম্মু আঙ্কেলে কেন আমাকে ফিতে দিয়ে মাপছে? বাবা তোমার স্কুলের ড্রেসের মাপ নিচ্ছে আঙ্কেলে, এজন্য তোমাকে ফিতে দিয়ে জামার মাপ নিচ্ছে। আসলে ওকে এভাবে মাপ দিয়ে জামা বানায়নি, এজন্য ও একটু আতঙ্কের মধ্যে ছিল। এরপরে আঙ্কেলে বোঝানোর পরে ঠিকই ও বুঝে গেছে। একবার আঙ্কেলের দিকে তাকায়, আবার আঙ্কেলের হাতের দিকে তাকায়, কি করছে বারবার দেখে।
আঙ্কেল, আপনি কেন আমাকে বারবার ফিতে দিয়ে মাপছেন? কি করছেন আপনি বলেন আঙ্কেল? কিছু করছি না বাবা, তুমি দাঁড়িয়ে থাকো লক্ষ্মী বাবার মতন। ভাই এটা কথা বলছে আর এ আগে দিয়ে আমার ছেলের ড্রেসটার মাপটা নিচ্ছে। আসলে আমি আমার ছেলেটার ভিডিওটি দেখালাম, একটা ছেলেকে যেভাবে ছোট থেকে মা বাবা বানাবে আসলে ওরা ওইভাবে মানুষ হবে। বাবা তুমি এখানে দাঁড়িয়ে থাকো। তখন ওর আঙ্কেলের কথা শুনে চুপ করে দাঁড়িয়ে আছে লক্ষ্মী ছেলের মতন। আপনারা অবশ্যই ভিডিওতে দেখে বুঝতে পারবেন আমার চঞ্চল ছেলেটা তখন ওর আঙ্কেলের ব্যবহারে একবারে চুপ হয়ে যায়। তাওসান টেলারের কাছে আমার বড় ছেলের জন্য দুইটা ড্রেস বানিয়ে নিয়েছি। কাপড় কিনে আমি দিইনি ড্রেস বানাতে, এখান থেকে স্কুলের ড্রেসের কাপড় তারা দিয়ে দেয় বললে। ওমরের জন্য একই সিস্টেমের ওদেরকে বললাম কাপড় দিয়ে একবারে ড্রেস বানিয়ে আমাকে যেন কল করে। ঠিক আছে আপু, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে যান, আমরা তাহলে কল দিয়ে জানিয়ে দেব। ড্রেস মাপ দিয়ে দোকান থেকে বেরিয়ে আরও কিছু কেনাকাটা বাকি ছিল, ওই কেনাকাটাগুলো করে বাসায় চলে আসলাম। কিছু লেস আর কিছু সুতা লাগবে, এগুলো আপনাদেরকে দেখালাম। নতুন কিছু জামার অর্ডার পড়ছে, লেসগুলো এজন্য কালেকশান করে নিয়ে আসলাম। আবার বড় ছেলের জন্য সোয়েটার, শু, মোজা, ছোট ছেলের জন্য সোয়েটার, মোজা নিয়ে আসলাম। ছোট মেয়ের জন্য শু, মোজা, সোয়েটার, ব্যাগ এগুলো নিয়ে আসলাম। ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য আর দেখালাম না, স্কিপ করে গেলাম। অনেক ব্যস্ততার মাঝে সময় কাটছে, নিজে যাতে একা সব কিছু একা হাতে সামলাতে হয়, এই জন্য প্রতিদিন ভিডিও দিতে পারি না। ভিডিও যদি করিও ভয়েস দিতে একটু সমস্যা হয়, এই জন্য আর প্রতিদিন ভিডিও দেওয়া হয় না। সপ্তাহে দুইটা না হয় তিনটা, যখন আমার সময় হয় লং ভিডিও দিই। যারা আমার ভিডিও পছন্দ করেন, একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, ভিডিওতে ভয়েসের কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। কে কোন ধরনের ভিডিও দেখতে চান ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।